নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে আলোচনাটা আমরা আপনাদের সামনে করব, এই আলোচনাটা কিন্তু একটা ছোট মাপের আলোচনা নয়, একটা বড় মাপের আলোচনা এবং ঐতিহাসিক একটা ডিল হয়ে গেল এবং ভারত পরিষ্কারভাবে আমেরিকাকে বুঝিয়ে দিল যে ভাই, তোমাদের উপর আমরা ডিপেন্ডেন্ট নই, আমরা মেড ইন ইন্ডিয়া প্রজেক্টের উপর ডিপেন্ডেন্ট শুরু হয়ে গেছি। ভারত নিজের একটা ইকোসিস্টেম তৈরি করতে চলেছে এবং কাজ শুরু করে দিয়েছে এবং আমেরিকার অর্থনীতি এবং ফ্রান্সের অর্থনীতিতে মারাত্মক লেভেলে একটা জোরালো ধাক্কা ভারত কিন্তু চুপি চুপি দিয়ে দিল। ঘটনা কি হয়েছে, অ্যাভিয়েশন সেক্টর, আপনারা যারা ফ্লাইটে যাতায়াত করেন, এক দেশ থেকে আরেক দেশ যাতায়াত করেন বা কখনো কলকাতা থেকে দিল্লি 2 ঘন্টার মধ্যে পৌঁছে যাচ্ছেন, যারা ফ্লাইটে যাতায়াত করেন তো দেখবেন দুটো কোম্পানি কিন্তু ফ্লাইট বানায়, প্লেন বানায় দুটো কোম্পানি, একটা হচ্ছে বোয়িং কোম্পানি, একটা হচ্ছে এয়ারবাস কোম্পানি। আর এই বোয়িং কোম্পানি হচ্ছে আমেরিকা কোম্পানি, আর এয়ারবাস হচ্ছে ফ্রান্সের কোম্পানি, আর ফ্রান্স আছে ইউরোপিয়ান ইউনিয়নের আন্ডারে। অতএব ডোনাল্ড ট্রাম্প ইউরোপিয়ান ইউনিয়নকে যা বলবে তাই শুনবে, কারণ ওর ছত্র ছায়া রয়েছে। তাহলে দুটো কোম্পানি কিন্তু ডোনাল্ড ট্রাম্পের আন্ডারেই আছে, এটা কিন্তু পরিষ্কার। তাই ডোনাল্ড ট্রাম্পকে সোজাসুজি ধাক্কা দিল, আমেরিকা অর্থনীতিতে জোরালো একটা ধাক্কা দিল কে? ভারত। এই যে বিষয়টা ঘটেছে, ভারত একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। কি সিদ্ধান্ত নিয়েছে? এখানে রাশিয়া বুঝিয়ে দিল যে ভারতের পাশে সে আছে, ভারতের প্রকৃত বন্ধু হয়ে কিন্তু সে আছে। তো রাশিয়ার সাথে পরিষ্কার হয়ে বলছে ইন্ডিয়া ফার্স্ট, দেখুন খুব ভালোভাবে, ইন্ডিয়ার first produce Russian SJ-100 civil aircraft. হ্যাঁ, খুশির খবর এটাই, ভারত এবার প্যাসেঞ্জার প্লেন বানাবে এবং কার সাথে যৌথ উদ্যোগ নিয়ে? সেটা হচ্ছে রাশিয়ার সাথে যৌথ উদ্যোগ নিয়ে। রাশিয়া বুঝিয়ে দিল ভারতের পাশে সে আছে। এই আর্টিকেলটা একটা মজবুত আর্টিকেল, যারা দেখছেন এই মুহূর্তে প্লিজ সকলে মিলে একটাই কথা বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটাকে লাইক করে দিন। তাহলে এই আর্টিকেলটা আমরা গভীরে আলোচনা করি। দেখুন, এবার প্রশ্ন হচ্ছে, এই যে ঐতিহাসিক একটা ডিল হয়ে গেল, ডোনাল্ড ট্রাম্পের রাত্রে ঘুম তো উড়ে গেল, তো ভারত কেন রাশিয়ার সঙ্গে ডিল করলো, আর রাশিয়াই বা কেন ভারতের সঙ্গে ডিল করলো? তাহলে ভারত কি এবার থেকে আমেরিকার তৈরি করা বোয়িং কোম্পানি মানে প্লেন নেবে না, না ফ্রান্সের তৈরি করা এয়ারবাস কোম্পানি প্লেন নেবে না? নানান ধরনের প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে আপনাদের সামনে দেব, এক এক করে দেব। ঘটনাটা কি ঘটেছে দেখুন, অ্যাভিয়েশন সেক্টরে যদি আমরা দেখি, একটা খুব বড় কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু চলে এসেছে, বিশাল বড় একটা ল্যান্ডমার্ক ডেভেলপমেন্ট কিন্তু অ্যাভিয়েশন সেক্টরে দেখা যাচ্ছে।
কারণ রাশিয়ার সঙ্গে ভারত ডিল করে নিল। ভারতের একটা বড় কোম্পানি, এটা আজকের কোম্পানি, বহু পুরনো কোম্পানি এবং 40 বছর ইতিহাস আবার ফিরিয়ে আনলো এই কোম্পানি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। ঠিক আছে, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এই কোম্পানি যাকে আমরা বলছি HAL, এই কোম্পানি রাশিয়ার কোম্পানির সাথে, রাশিয়া কোন কোম্পানি, সেটা হচ্ছে PJSC United aircraft corporation, যাকে আমরা বলছি UAC, এর সাথে একটা মৌ সাইন করে নিল, একটা মৌ সাইন করলো, একটা এগ্রিমেন্ট সাইন করলো। কি সে এগ্রিমেন্ট, কি সে বিষয়, এবার থেকে বলে দেওয়া হলো এই মৌ সাইন হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জায়গা যেখানে রাশিয়ার কোম্পানি UAC ভারতের হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিকে পারমিশন দিল যে আমরা এবং ভারত, মানে ভারত এবং রাশিয়া যৌথ উদ্যোগ মিলে ভারতে একটা প্লেনের ম্যানুফ্যাকচার কোম্পানি হবে, আর ম্যানুফ্যাকচার কোম্পানি হলে 5টা মানুষের কাজ বাড়বে। তাহলে রাশিয়া একটা বড় ইনভেস্টমেন্ট দেখতে পাচ্ছি এবং সাথে ভারতেরও একটা বড় ইনভেস্টমেন্ট, এই সাথে সাথে কর্মযোগ্যও বাড়বে। অপর দিক থেকে যদি দেখা যায় আরও গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে হচ্ছে এই UAC এই কোম্পানি পরিষ্কারভাবে বলে দেয় কাকে, HAL Hindustan Aeronautic কোম্পানিকে, যে এবার থেকে ভারতে ম্যানুফ্যাকচারিং আপনারা এবং আমরা মিলে করব এবং বিশ্বের বিভিন্ন দেশকে এই যে তৈরি SJ-100 এই যে প্লেন আমরা বিশ্বের বিভিন্ন দেশকে বিক্রি করব এবং ভারতে আমরা অ্যাসেম্বল করব। বিরাট বড় একটা ডিল হয়ে গেল 27শে অক্টোবর 2025। এবং ডোনাল্ড ট্রাম্পের বিশেষ করে বোয়িং এবং এয়ারবাস কোম্পানি একটা বড় জোরালো ধাক্কা কিন্তু পেয়ে গেল। আচ্ছা, এই প্লেন ভারত যে তৈরি করবে তার পেছনে অবজেক্ট কি আছে, কি উদ্দেশ্য নিয়ে ভারত তৈরি করছে? প্রথমত হচ্ছে made in India project. Yes, made in India project, Atmanirbhar Bharat. অপর দিক থেকে যদি আমরা আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখি, সেই বিষয়টা কি হয়েছে যে মানে উড়ান, যাকে আমরা বলে থাকি উড়ে দেশকে আম নাগরিক, এটাও কিন্তু একটা প্রমোট হবে, এটাও কিন্তু সাপোর্ট করবে। অপর দিক থেকে আমরা আরো একটু দেখি, 15ই অগস্ট প্রাইম মিনিস্টার কি বলেছিলেন যে ভারতে সম্পূর্ণ আত্মনির্ভরের পথে এগিয়ে চলতে হবে। ঠিক তেমনই ভাবে কিন্তু ভারতে মেড ইন ইন্ডিয়ার প্রজেক্ট ভারত তৈরি করছে প্লেন, এবং তাও আবার ভারতের মধ্যে এবং রাশিয়ার সাথে যৌথ উদ্যোগ নিয়ে। এবার আমরা আরো বেশ কিছু জিনিস দেখব, সিগনিফিক্যান্ট কি আছে এটার মধ্যে। দেখুন, এটা হচ্ছে মারাত্মক লেভেল একটা সিগনিফিক্যান্ট, কারণটা হচ্ছে ইন্ডিয়ার ফার্স্ট মেজর সিভিল অ্যাভিয়েশনে ম্যানুফ্যাকচারিং হচ্ছে ভারতের মধ্যে। এর আগেও কিন্তু ভারত মানে প্যাসেঞ্জার প্লেন বানিয়েছে, এটা নয় যে ভারত প্যাসেঞ্জার প্লেন বানায়নি। 1961 সাল থেকে, 1961 থেকে শুরু করে 1988 8 পর্যন্ত ভারত কি করেছে? ভারত কিন্তু প্লেন বানিয়ে এসেছে। কার সাথে বানিয়ে এসেছে? এই যে দেখতে পাচ্ছেন হিন্দুস্তান অ্যারোনটিক কোম্পানি প্লেন বানিয়েছে ব্রিটেনের সাথে এগ্রিমেন্ট করে। এবং 1988 সালের পর থেকে এই ভারত প্যাসেঞ্জার প্লেন বানানো বন্ধ করে দিয়েছিল। তো কে কোম্পানি? সেটাও কিন্তু হিন্দুস্তান অ্যারোনটিক কোম্পানি। এবার কিন্তু যদি আমরা দেখি এই হিন্দুস্তান অ্যারোনটিক কোম্পানি যে 1961 সালে থেকে শুরু করে 1988 সাল পর্যন্ত যে প্লেন বানিয়েছিল, সেই প্লেনের নাম কি ছিল? Avro HS 748, Avro HZS 748, এই ছিল এই প্লেনটার নাম। কিন্তু 88 সালে বন্ধ করে দিল। 1988 সালের পর থেকে এই হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড এই কোম্পানি বানাতে শুরু করলো দুটো প্লেন, দুই টাইপের প্লেন। একটা প্লেন হচ্ছে আপনারা দেখেন যে আপনাদের যদি দেখা যায় যে মাল বোঝাই করা প্লেন, প্যাসেঞ্জার প্লেন বন্ধ করে মাল বোঝাই এক জায়গা থেকে আরেক জায়গায় প্লেন নিয়ে যাবে, এটা বানানো শুরু করে। এবং সাথে সাথে ডিফেন্স এয়ারক্রাফট এটা বানানো শুরু করে। তো 1988 সালের পর থেকে দীর্ঘ 40 বছর পর ভারতের বুকে আবার হতে চলেছে, আবার তৈরি হবে কি যাত্রীবাহী প্লেন। এবার এই যে রাশিয়ার সাথে এই যে একটা বড় এগ্রিমেন্ট সাইন হয়ে গেল, তাতে তো ভাই আমেরিকা এবং ফ্রান্সের কাছে ধাক্কা এটা, কারণ আমরা কোটি কোটি টাকা দিয়ে আমরা প্লেন কিনতাম, সেই টাকাগুলো আর পাবে না। এটা তো বড় বিষয়। ডোনাল্ড ট্রাম্প না, ব্যাপারটা কি হয়েছে বলুন তো, ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশকে টার্গেট করতে করতে না নিজেই কিন্তু বিপদে পড়ে গেছে। আজকে নিজের দেশের মানুষ তার কাছে আনসার চাইছে, এবং বিভিন্ন দেশ যারা আমেরিকা ইনভেস্ট করতো, আমেরিকার কাছ থেকে জিনিসপত্র কিনতো, তারা তো কিনছে না। কারণ এই ডোনাল্ড ট্রাম্প এই সরকার আসার ফলে বিভিন্ন দেশের ওপর এমন স্যাংশন লাগিয়েছে, এমন অত্যাচার করেছে, এমন ট্যারিফ লাগিয়েছে, সমস্ত দেশ কিন্তু এক এক করে ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে ফিরে যাচ্ছে। এবং এই রিলেশন তৈরি হতে, মজবুত হতে আবার কতদিন সময় লাগবে জানি না, কারণ ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্য তাই যে প্রত্যেক দেশ থেকে আমরা সম্পর্ক খারাপ করব, এবং সে এটা করছে। এবার দেখুন যে বিষয়টা, এই যে SJ-100 এই প্লেনটা হবে ভারতে, এই প্লেনটা কিন্তু অলরেডি রাশিয়ার মধ্যে কিন্তু আছে, রাশিয়ার মধ্যে আছে, রাশিয়ার মধ্যে বাজার করছে। এটা কিন্তু একটা প্যাসেঞ্জার ট্রেন, এই সরি ট্রেন বলে দিলাম, ভুল মাফ করবেন, ঠিক আছে, প্যাসেঞ্জার ফ্লাইট। আর SJ-100 এর ফুল ফর্ম কি, এই প্লেনটার পুরো নাম কি? এর নাম হচ্ছে সুখোই সুপারজেট 100, যাকে আমরা শর্টকাটে SJ-100 বলা হচ্ছে। আমরা যদি আরও একটু গভীরে যাই, এই প্লেনটা সম্পর্কে যদি আমরা আরও একটু জানি, এই দেখুন দুটো ইঞ্জিন আছে, টুইন ইঞ্জিন আছে, ঠিক আছে, ওইদিকে একটা এইদিকে একটা, দুটো ইঞ্জিন আছে।
কিন্তু প্রশ্ন হচ্ছে এ কিন্তু ডোমেস্টিক ইউজের জন্য, রিজিওনাল ইউজের জন্য। ডোমেস্টিক মানে বিদেশে ইউজ করা যাবে না, ঠিক আছে? কেন যাবে না? করা যাবে, কিন্তু এর রেঞ্জ কিন্তু কম। বলা হয়েছে যে 3000 থেকে 4500 কিলোমিটার পর্যন্ত কিন্তু এই প্লেন উঠতে পারবে, এর বেশি পারবে না। মানে ভারত, শ্রীলঙ্কা, মলদ্বীপ, ঠিক আছে না, বাংলাদেশ, এরকম জায়গাগুলো কিন্তু যেতে পারবে, ঠিক আছে। এর সাথে সাথে আমরা যে আরও একটা দেখি, এই প্লেন প্রথম তৈরি করেছে কে? রাশিয়া। রাশিয়া যখন এই প্লেন তৈরি করেছিল এর ইঞ্জিনের নাম কি ছিল? Power Jet SAM 146, power jet SJM 146 এর ইঞ্জিনের নাম ছিল। কার সাথে যৌথ উদ্যোগে ইঞ্জিন বানিয়েছিল? ফ্রান্সের সাথে রাশিয়া যৌথ উদ্যোগে এই প্লেন বানিয়েছিল। অপর দিক থেকে বর্তমান সময়ে রাশিয়া এর নিজের ইঞ্জিন বানাচ্ছে, তাই এর নাম চেঞ্জ করে দিল PD-8 endogenous Russian engine এর নাম দেওয়া হয়েছে। এবার আরো কয়েকটা প্রশ্ন কিন্তু সকলের সামনে আসে, হঠাৎ করে রাশিয়া কেন এই প্লেন বানাতে গেল? দেখুন, রাশিয়ার সাথে আমেরিকার এই যে কনফ্লিক্ট, এটা কিন্তু আজকের কনফ্লিক্ট না, এটা কিন্তু একটা দীর্ঘ সময় ধরে চলে আসছে। যখন আমেরিকা ঘোষণা করে দিল যে রাশিয়ার ওপর আমরা নানান রকম স্যাংশন লাগাচ্ছি, রাশিয়া তখন মানুষরা ট্রাভেল করবে কি করে? করবে কি করে? যখন বোয়িং কোম্পানি এবং এয়ারবাস কোম্পানি, বিশ্বে তো এই দুটো কোম্পানি তো মানে প্লেন বানায়, তো এরা যখন ঘোষণা করে দিল যেহেতু স্যাংশন লাগানো হয়ে গেছে, তোমার মধ্যে ভাই ব্যবসা করতে পারবো না, ঠিক আছে, তোমাকে আমরা প্লেন বিক্রি করতে পারবো না, যা আছে ওগুলো নিয়ে কাজ চালাও, তখন রাশিয়া মানুষ যাতায়াত করবে কি করে? এক দেশ থেকে আরেক দেশ, এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত কি করবে? তখন কিন্তু রাশিয়া একটা গেম চেঞ্জিং প্ল্যান কিন্তু খাটালো। এবং রাশিয়া কি করলো, তখন নিজের তৈরি করা প্লেন কিন্তু ইউজ করতে লাগলো এবং SJ-100 use করতে শুরু করে দিল। এবং ভারতও ঠিক তাই করছে। কি বিষয়টা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প যেভাবে ভারতের ওপর নানান রকমভাবে আক্রমণ করে যাচ্ছে, ভারত ভাই নিজের ইকোসিস্টেম বানিয়ে নিচ্ছে। আজকে যদি ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দেয় যে ভারতে কাল থেকে মাইক্রোসফট চলবে না, তাহলে সমস্ত ল্যাপটপ ডেস্কটপ সব বন্ধ হয়ে গেল, আর চালাতে পারবো না, অ্যান্ড্রয়েড সার্ভিস দেবো না, সমস্ত মোবাইল বেকার হয়ে যাবে, গুগল সার্ভিস দেবো না, তাহলে আমরা মেল করতে পারবো না, গুগলে সার্চ করতে পারবো না, ইউটিউব চালাতে পারবো না। তো সমস্যায় সমস্যা। এইখানেই বড় প্রশ্ন, ভারত আগে থেকেই নিজের কিন্তু জায়গা গুছিয়ে নিচ্ছে ভাই, কারণ ডোনাল্ড ট্রাম্পের কোনো ভরসা নেই। সকালে এক কথা তো সন্ধ্যায় এক কথা, যদি সন্ধ্যায় কোনো কথা না বলে তখন তার মিনিস্টার জেডি ভ্যান্সকে নামিয়ে যায়, বা আরও যারা আছে তাদেরকে সকলকে নামিয়ে যায় ফিল্ডে, যাও তোমরা গিয়ে কথাবার্তা বলে আসো।
তাই ভারত সিদ্ধান্ত নিল যে রিজিওনাল মানে এয়ারক্রাফট সে বানাবে। হঠাৎ করে এই রিজিওনাল শব্দটা ইউজ করলাম কেন? কারণটা হচ্ছে এই যে প্লেনটা আছে, এয়ারক্রাফটটা আছে, এ রেঞ্জ হচ্ছে 3000 থেকে 4500 কিলোমিটার পর্যন্ত। তো এই হচ্ছে একটা ঐতিহাসিক ডিল, প্রত্যেকটা ভারতীয়দের কাছে একটা গর্বের বিষয় আজকে দিনটা। যারা যারা এই ভিডিওটা দেখলেন তারা সকলে ভিডিও লাইক করে দিন। আরও একটা কথা বলি, আপনার কাছে মনে হতে পারে যে হ্যাঁ আর্থিকভাবে আপনি পিছিয়ে, সংসার চলছে না, ঋণের বোঝা বেড়ে গেছে, মানে ব্যবসা চলছে না, তো কিছু করতে হবে না। অনেক টাকা জীবনে নষ্ট করেছেন, অনেক জিনিস কিনেছেন, হাতের কাছে একটা 15-20 হাজার টাকা দামে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, ঠিক আছে, এটাকে কাজে লাগান। নিজের লাইফের জন্য একটা কোর্স করুন যার নাম হচ্ছে স্কিল কোর্স। স্কিল কোর্স আপনাকে প্রচুর টাকা দেবে। বাড়িতে বসে যদি 2 ঘন্টা কাজ করতে পারেন, আপনি আপনার সন্তানকে একটা ভবিষ্যৎ উপহার দিন। অনেক জামা কাপড়, ল্যাপটপ, ডেস্কটপ, মানে ঘুরতে যাওয়ার পেছনে অনেক খরচা করেছেন, এবার একটা ভবিষ্যৎ উপহার দিন, সেটা হচ্ছে এআই। এআই শেখান। আর এআই শেখানোর জন্য আমি বলি একটা নাম্বার দিচ্ছি, 9332813134। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে হাই এআই লিখে পাঠান, এআই। আমাদের টিম উইদিন এ সেকেন্ড আপনার গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে এবং অ্যাডমিশন করিয়ে দেবে। কেন বলছি বলুন তো? তার পেছনে কারণ আছে। ছেলেমেয়েরা পড়াশোনা করেছে, চাকরি পাচ্ছে না। আপনি যদি সম্পূর্ণ বাংলা ভাষা এআই শিখতে চান তাহলে Bangla GyanHub চ্যানেলে এআই ব্যাচ নিন। অপর দিক থেকে বলি যে ভাই আমার ইংলিশ দুর্বল আছে, ঠিক আছে, বাংলা ভাষায় শিখুন, হাতে ধরে শিখুন। 2 মাস অনেক জীবনে সময় দিয়েছেন, অনেক জায়গায় টাকা ইনভেস্ট করেছেন, অনেক সময় চলে গেছে, মাত্র নিজের কেরিয়ার, উজ্জ্বল ভবিষ্যৎ, সন্তানের ফিউচার বানানোর জন্য 2 মাস সময় দিন। বাড়িতে বসে অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে ক্লাস করুন এবং 2 মাস পর এআই এক্সপার্ট হয়ে মাসে একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করুন। যদি আপনার ভবিষ্যৎ উজ্জ্বল দেখতে চান তাহলে অতি অবশ্যই এই নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, আমাদের টিম আপনার গাইড করে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub, যেখানে প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে সঠিক ইনফরমেশন আপনাদের সামনে অ্যানালাইসিস করে প্রেজেন্ট করে থাকে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।